দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এর মধ্যে আছে পার্শে মাছ আর আছে লাউ পাতা। আজকে আমি পার্শে মাছ আর লাউ পাতা দিয়ে একটা দারুণ রেসিপি দেখাবো। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। এবারে আমি 4 কোয়া রসুন, এর মধ্যে আগে থেকেই কালো সর্ষে, সাদা সর্ষে আর কিছুটা পোস্ত আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এর সাথে 3টে লঙ্কা, আমরা একটু ঝাল বেশি খাই ওই জন্য একটু 4টে দিলাম, আপনারা প্রয়োজন অনুসারে দেবেন। 1 কোয়া আর নিয়েছি পেঁয়াজের টুকরো। এবার এটাকে ভালো করে বেটে নেব। এটাও পেস্ট করে নিতে পারেন, আমি এখানে শিলে বেটে নিচ্ছি। ভালো করে মশলাটা বাটা হয়ে গেছে, এটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নেব। এবার আমি মাছের মধ্যে সমস্ত মশলাগুলোকে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। হাফ টেবিল স্পুন লবণ, সাদা সর্ষে, কালো সর্ষে, রসুন, পেঁয়াজের টুকরো আর পোস্ত। আর এবার আমি এর মধ্যে টমেটোর টুকরোগুলো দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে মশলাটা দিয়ে। এবার মাখিয়ে আমি 10 মিনিট এটা ঢাকনা দিয়ে রেখে দেবো। মিনিট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। এটাকেও খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার কড়াই গরম হয়ে গেছে। এবার এর মধ্যে একটা একটা করে লাউ পাতা আমি সাজিয়ে দেব। আজকের আমি কাঠের উনানে রান্না করছি, তো মিনিমাম অন্তত 6-7টা লাউ পাতা সাজিয়ে দেবেন। এবার এর মধ্যে একটু তেল দিয়ে দেব। আমি মাছগুলো এর মধ্যে সাজিয়ে দেব।
এর উপরে আবার কিছুটা লাউ পাতা দিয়ে দেব। রেসিপিটা খুব সুন্দর রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য। ঢেকে রাখতে হবে 20 থেকে 25 মিনিট পর্যন্ত। দেখতেই পাচ্ছেন 20 মিনিট হয়ে গেছে। এবার দেখুন কত সুন্দর হয়েছে। একটা একটা করে উপরের পাতাগুলো আমি তুলে নিই। এই যে দেখুন, এবারে গরম ভাত বাড়ুন আর গরম গরম নিজেও খান আর সকলকে পরিবেশন করুন। ধন্যবাদ সকলকে আমার এই রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য।